যখন যেটা করবো ভাবি তখন তো সেটা হয়েই ওঠে না। আমার সাথে বিশেষ করে হয় না, কেন এরকম হয় কি জানি।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল 8:10। তো আজকের ব্লগটা শুরু করলাম আদা চা দিয়ে। যদিও আমাদের চা খাওয়া হয়ে গেছে, শুধু সোনার চাটাই রয়েছে। তো সোনা এইসবে ঘুম থেকে উঠলো, ওকে বললাম ফ্রেশ হতে, ও ফ্রেশ হচ্ছে। আর এইদিকে আমি ওর চাটা গরম করে দিচ্ছি। সকালের কোনো কাজই হয়নি, মানে ফার্স্ট সকালে উঠেছি, উঠে হাতে মুখে জল দিয়ে আগে চা বানিয়েছি। চা বানিয়ে সোনামার বাবাকে দিয়েছি, আমি একটু খেয়েছি, খেয়ে সোনামার বাবা কাজে বেরিয়ে গেছে। আর আমি বিছানাটা গোছগাছ করেছি, গোছগাছ করে সোনাকে আগে চাটা গরম করে দিলাম। আর এই যে সোনা ফ্রেশ হয়েই চা নিয়ে বসেছে। আজকে আমার অনেক বড় ভাগ্য, কেন বলো তো? সোনা আজকে দুটো বিস্কুট নিয়েছে, তবু আবার আদা চাতে, কেননা ও দুধ চা ছাড়া দুটো বিস্কুট খায় না, ওই একটা কি অর্ধেক এরকম বিস্কুট খাই। তো এ দেখো বাসনগুলো পড়ে রয়েছে, বাসনগুলো মাজতে হবে, এগুলো কাচতে হবে। আর ঘরের মধ্যে বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, মানে এখনও ঝাড়া হয়নি, বিছানাটা ঝাড়তে হবে, জাস্ট গুছিয়েছি। ও ঘরের আলনাটাও গোছানো হয়ে গেছে, ও ঘরের বিছানাটা ঝাড়তে হবে। তো তার আগে আমি বাসনগুলো মেজে নেব, বাসনগুলো মেজে বাকি কাজগুলো সারবো। তো বাসন মাজতে অলরেডি বসে গেছি। আজকে কিন্তু অনেকগুলো বাসন রয়েছে। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল কি বলবো, যদি সকাল সকাল উঠতাম খুব ভালো লাগতো। আসলে কি হয়েছে বলো তো, আজকে রাতেও না আমার ঘুম আসেনি। আজকে রাতেও আমি 4 থেকে 5 বার উঠেছি। লাস্ট উঠেছি তখন 3:45-এর সময়। 3:45-এর সময় উঠে তারপরে শুয়েছি, দিয়ে ঘুমিয়ে গেছি। দিয়ে উঠতে উঠতে তো 8টা বেজে গেল। 8টার সময় উঠে তো চাটা বানিয়ে খেয়ে এই যে কাজে লেগে গেছি। বাসন মাজা হয়ে গেছে। আর এই যে কতগুলো কাচার ছিল ওগুলো কেচে নিয়েছি, কেচে ওগুলো মেলে দিলাম। আর বাসনগুলো জল ঝরাতে দিয়ে দিলাম। আর সোনা আজকে কিন্তু ছাদের ওপরে পড়তে বসেছে, তো ওকে বলেছি একটুখানি ভিডিও করে দে তো, মানে ও বলছে আমি যখন পড়তে বসি তখনই তোমার ভিডিও করার কথা মনে পড়ে, স্ট্যান্ডে বাদিয়ে করো না, তাই বলছে। তো যাই হোক, সমস্ত এদিকে কাজবাজ হয়ে গেছে। এবারে ঘর মোছার পালা, ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে সিঁড়িটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে নিচে যাব। নিচের বাইরেটা একটুখানি ঝাড় দেবো, ঝাড় টাড় দিয়ে স্নান টান করবো, স্নান করে তারপরে আসছি আবার। সকালের সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে নিয়েছি। পুজো পাঠ দিয়েই অলরেডি ভাতটা বসে গেছে, এখনও তরকারি কাটা বাছা ধোয়া কোনোটাই হয়নি। আজকে আমি রান্না করব চিকেন আর বতুর শাক। তো বতুর শাকটা বাবাকে আর সোনাকে বলেছি বাছতে, তো বাবা আর সোনা বেছে দিচ্ছে। আর আমি এদিকে মাংসের যাবতীয় মশলাপাতিগুলো কেটে নেব। সোনা সেই সকালে বেরিয়েছে, মানে জাস্ট একটুখানি পড়াশোনা করেছে আধা ঘন্টা মতো, পড়ে ও বেরিয়ে গেছিলো। তারপরে বাড়িতে এলো, মানে ডাকলাম, এসে ওই যে শাক বাছছে, আমি বললাম শাকটা বেছে স্নান করে নে। আর এই দেখো মাংস এনেছে, মাংসটা ধুতে হবে, একটুখানি জল দিয়ে দিই। আসলে কি বলতো, স্নানের পরে না মাছ মাংস ধুতে একদমই ইচ্ছা করে না, কিন্তু কি আর করা যাবে, স্নানের পরেই বাজার এসেছে, তো স্নানের পরে তো ধুতেই হবে, তাই না? তো মাংসটা জল দিয়ে রাখলাম, ধোবো।
তার আগে আমি মশলাপাতিগুলো কেটে নেব, ছাদেই বসবো। আসলে কি হয়েছে বলো তো, আজকে রোদ আছে প্রচুর, কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে, যার জন্য না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই দেখো বাবা আর সোনা কিন্তু শাক বাচ্ছে। আর কি বলতো, শীতের সময় না সব সবজির মধ্যে আমার কিন্তু এই বতুর শাকটা খেতেই বেশি ভালো লাগে। সমস্ত মশলাপাতি কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। মাংসের আলু, পেঁয়াজ আর ওই কাঁচা লঙ্কাগুলো শাকের মধ্যে দেবো। আর মাংসটাও ধুয়ে নিয়েছি। দুধও চলে এসেছে, দুধটা জাল দিতে হবে। ভাতটা নেমে গেছে আর সোনা এদিকে স্নান করে নিয়েছে। এবারে ওকে দুটো ঘি দিয়ে ভাত মাখিয়ে দেবো, ও খাবে, কেননা ওকে আবার পড়াতে চলে আসবে, ওই জন্য পড়তে চলে যাবে। আর মাংস রান্না হতে এখন অনেকটা সময় লাগবে, সবে কড়াইটা গরম হতে বসিয়েছি, তাই না? তো ওই জন্য ওকে আগে ঘি দিয়ে ভাত দিয়ে দিই। তো ওকে ঘি দিয়ে ভাত দিয়ে দিয়েছি আর মশলাটাও হয়ে গেছে। দেখলেই তো মানে মিক্সচারের বাটিতে মানে গোটা গোটা মশলা ছিল, ওটাও পেস্ট হয়ে গেছে। সোনা এদিকে খেয়ে নিক, আর ওইদিকে ফার্স্ট আমি মাংসটা করে নিই, কেননা শাকটা বাছা হয়েছে কিন্তু এখনও কাটা হয়নি, ওই জন্য এখনও ধুতে হবে, ধুয়ে তারপরে শাকটাকে কাটতে হবে, তারপরে রান্না হবে। ওই জন্য মাংসটা বসিয়ে দিই, মাংসটা বসিয়ে দিয়ে তারপরে শাকগুলো ধুয়ে কাটবো। তো মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি, হলুদ দিইনি, শুধু লবণ দিয়ে এই যে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আলুগুলো তুলে নিয়েছি। তারপরে এই দেখো মাংসটা দিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি। এবারে একটুখানি সামান্য জল দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে ভালো করে মাংসটাকে কষিয়ে মাংসটা জল দিয়ে তারপরে নামিয়ে নেব। তো চলো মাংসটা একেবারে রান্না হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো কেমন। তো দেখো কালারটা কি দারুণ এসেছে, মনে হচ্ছে যেন এখনই তুলে খেয়ে নিই। যখন আমি এডিট করছিলাম তখনই আমার মুখে যেন জল চলে এসেছিলো। সত্যি কথা বলতে কালার দেখে মনে হচ্ছে যেন খাই, তাই না? তোমাদের কেমন মনে হচ্ছে? তো মাংস আমি নামিয়ে নিয়েছি। মাংস নামানোর পরে এই দেখো শাক দিয়েছি। আজকে বতুর শাক আলু বেগুন ছাড়া রান্না করছি, দেখা যাক আজকে কেমন টেস্ট হয় খেতে। প্রত্যেক দিনই তো আলু কিংবা বেগুন যে কোনো কিছু একটা দিয়ে রান্না করা হয়, কিন্তু শুধু শুধু রান্না করে কেমন লাগে ওটাই দেখার জন্য আজকে কিন্তু বেশি করে লঙ্কা দিয়েছি, দিয়ে বতুর শাকটা রান্না করছি। তো ফাইনাল একেবারে রান্না কমপ্লিট করে তোমাদের দেখানো হচ্ছে। আমার রান্না রেডি হয়ে গেছে। এই হচ্ছে চিকেন আর এই যে হচ্ছে বতুর শাক। আর সোনা আমার বাবা খেতেও চলে এসেছে, বাবাকে ভাত দিয়ে দিয়েছি, বাবা ভাত নিয়ে নিচে চলে গেছে। আর সোনা আমার বাবাকে দিয়ে দিলাম। আর সোনা তো পড়তে গেছে, ওর আস্তে আস্তে প্রায় 1:30 2টো বেজেই যাবে, ও যখন আসবে তখন খাবে। আর আমি তো সকাল থেকে সেই চা বিস্কুট খেয়েছি, আমারও একটু খিদে পেয়েছে, আমি একটু খেয়ে নেব। আর এগুলো মিসকেটের মধ্যে তুলে দেবো, ভাত খেয়ে তারপরে বাদবাকি কাজগুলো সারবো, মানে খাওয়ার পরে যে কাজগুলো আছে আর কি।
গ্যাস মোছা, বাসন মাজা। আর ওর দেখো খেতে বসেও শান্তি নেই, এত ফোন আসে, মানে কি বলবো, আমি নিজেই বিরক্ত হয়ে যাই, ও বিরক্ত হয় না কেন কি জানি, শুধু ফোন এসেই যায়, ফোন এসেই যায়। আর দেখো মাংসর ফাইনাল লুকটা কেমন লাগছে, বেশ ভালো লাগছে তাই না? আর হাঁড়িতে তো ভাত রয়েছে, ও তো অনেকটা আগেই নেমে গেছে ভাত, ভাত আবার প্রায় ঠান্ডা হয়ে আসলো তাই না? তো দেখো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই কাজগুলো সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে মোটামুটি কাজ আমি গুটিয়ে নিয়েছি, বাসনগুলো মাজা হয়ে গেছে, গ্যাসও মোছা হয়ে গেছে। আর সোনার একটা জামা ছেড়ে রাখা ছিল, ওটাও সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। এখন কাজ বাকি আছে, যেই সব জামা কাপড়গুলো মেলে রাখা আছে ওগুলো তুলতে হবে। কিছু কিছু জিনিস এখনও ভেজা আছে, যদিও প্রচুর রোদ আজকে, এত রোদের তাপ মনে হচ্ছে যেন চৈত্র মাস পড়ে গেছে, এত রোদ। তো তবুও কিছু শুকায়নি, ওগুলো একেবারে শুকিয়ে যাক তারপরে তুলবো। আর বাসনগুলো মেজে রেখেছি, ওগুলো তুলবো, একটু পর তুলবো। তার আগে একটু রেস্ট করবো। রেস্ট করা বলতে ভিডিও এডিট বাকি আছে, এডিটটা করি। আর সোনা পড়ে আসবে, সোনাকে দুটো খেতে দিতে হবে। সোনা আমার বাবা তো খেলো দেখলেই, বাবারও খাওয়া হয়ে গেছে আর আমিও খেয়ে নিয়েছি, শুধুমাত্র সোনা বাকি আছে। ও আসলে ওকে ভাতগুলো দেবো। কত রোদের তেজ দেখবে, ব্যাপক তেজ। এই দেখো সেই রোদ আছে, সেই রোদ, মানে একটু একটু ভেজা আছে, ওই জন্য ওগুলো পরেই তুলবো। প্রায় 2টো বাজতে চললো। আজকে তরকারিতে এত ঝাল দিয়েছি, এত ঝাল কি বলবো, আমি শুষাচ্ছি ঝালে। তো রোদে বসবো না, ঘরেই বসবো এখন। চলো আবার পরে দেখা হবে, কেমন? এখন 4টে বাজতে 20 মিনিট বাকি আছে। এবারে জামা কাপড়গুলো তুলবো, তুলে ওগুলো ভাঁজ করবো, ঘরটা ঝাড় দেবো, ছাদটা ঝাড় দেবো। আর সোনা পড়ে এসেছে, ওকে বললাম ভাত দেবো, ও বললো না মা পরে খাবো। দিয়ে আমি ঘরের মধ্যে এডিট করছিলাম, ও নিজে হাতে কয়টুকু ভাত তুলে খেয়েছে কে জানে, ভাত তুলে খেয়েও চলে গেছে। দিয়ে বলছে ভাত খাওয়া হয়ে গেছে মা আমার, ভাত খেয়ে খেলতে গেছে। কাজগুলো সেরে নিই। রোদ চলে গেছে কিন্তু বেলা অনেকটা বেড়েছে, তবুও কত ঝলমল করছে। পৌষ মাসে, অঘ্রাণ পৌষ মাসে এই বেলাটাই পাওয়া যেত না, এতক্ষণ অন্ধকার হয়ে আসতো। আর দেখো এখন মনে হচ্ছে কত বেলা আছে, কত বেলা। প্রচুর হাওয়া হচ্ছে।
এগুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে কাজগুলো গুটিয়ে নিই। এখন আর এগুলো শেয়ার করব না, তাহলে অনেকটা লেট হয়ে যাবে। 20 মিনিটের মধ্যে কাজগুলো গুটিয়ে নিচে যাব, নিচের থেকে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে সেই সন্ধ্যাবেলা, কেমন? এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা পুজো দিয়ে দোকান বন্ধ করে ওপরে চলে এসেছি। এসেই একটুখানি দুধ চা বানিয়ে নিচ্ছি। সোনাকে আগে দুধ গরম করে দিয়েছি, সোনা দুধ খাচ্ছে, আর একটু দুধ চা বানালাম, আমি একটু খাবো, সোনা একটু খাবে। তো দুধ চা রেডি হয়ে গেছে, দেখেছ? সোনার জন্যই বানানো, আমার জন্য আবার আদা চা করবো, ওই জন্য আর কি একসাথে দুধ চাই বানালাম, দুধ চাই খাই। গরম গরম দুধ চা নিয়ে চলে এসেছি, এই দেখো দুধ চা আর সাথে শুকনো মুড়ি। চা দিয়ে শুকনো মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, এই দেখো। আর সোনা পড়ছে, এখনো দুধ খাওয়া শেষ হয়নি, এই দেখো পড়ার মডেলটা একটু দেখো।
আমি বলেছি আমাকে এরকম ভাবে ভিডিও করবে না।
এই দেখো চা, এই দেখো দুধ। চা খেয়ে নি, আবার ভাত করতে হবে দুটো। আজকে তাড়াতাড়ি ভাত বসিয়ে দেবো, তাড়াতাড়ি খেয়ে নেবো, তাড়াতাড়ি শুয়ে যাবো। কালকে ভোরবেলায় উঠতে হবে। কালকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই প্রচুর কাজ থাকে জানোই তো। আর তাছাড়াও পুজো পাঠ দিতে অনেকটা সময় লেগে যায়, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই সেই জন্য সবটাই আমাকে একলা হাতে করতে হবে। আর তাছাড়াও মানে তার থেকেও বড় কথা যেটা হচ্ছে, কালকে আমার ডিউটি রয়েছে ডাক্তার দেখাতে যাওয়া কৃষ্ণনগরে, 7টার মধ্যেই ওখানে বেরিয়ে যেতে হবে। তার মানে তার আগেই পুরোটা কাজ, পুজো সব কিছুই কভার করতে হবে। তাহলে বুঝতেই পারছো কতটা ভোরে আমাকে উঠতে হবে। ওপরে কাজ করব, নিচে কাজ করব, পুজো দেব, তারপরে নিজে রেডি হব, তারপরে বেরোবো। সেজন্য আজকে চা করবো তাড়াতাড়ি সকাল সকাল। বাসনগুলো মেজে রাখবো ইচ্ছা আছে, দেখা যাক, দেখা যাক না, মেজে রাখতেই হবে। তা না হলে ভোরবেলায় উঠে আমি বাসন মাজবো না ঘর ঝাড় দেবো না নিয়ে আয়।
বিস্কুট বিস্কুট নিয়ে এসছো? মা বিস্কুট নিয়ে এসছো?
ভোরবেলায় উঠে বাসন মাজবো না ঘর ঝাড় দেবো না নিচে ঝাড় দেবো না ঠাকুর ঘর মাজবো না ঠাকুরের বাসন মাজবো না রাস্তা ঝাড় দেবো, বুঝে উঠতে পারবো না। আর বেশি ভোরে উঠলে আমারও ভয় করে, অন্ধকার থাকে, ওই জন্য ভয় লাগে আমার। তো দেখা যাক কতটা কী করতে পারি।
চা মুড়ি খেয়ে নি কেমন, তা নাহলে চা ঠান্ডা হয়ে যাবে। এখন রাত্রি 8টা 10 বাজে, ভাতটা বসিয়ে দিয়েছি। আর সোনা আমার বাবা এখনও কাজ থেকে বাড়ি আসেনি। আর কালকে কি পরে বের হব সেগুলো গোছগাছ করে রাখলাম, কেননা সকালবেলায় উঠে অতটা সম্ভব না। ওই জন্য এই দেখো এই ড্রেসটা পরে কালকে যাব। আর চাদরটা নিলাম, সকালে উঠবো, উঠে ওয়েদারটা দেখবো কেমন। যদি দেখি যে না খুব ঠান্ডা লাগছে তাহলে সোয়েটার বের করব, আর যদি দেখি যে না ঠান্ডা লাগছে না তাহলে চাদরটা গায়ে দিয়ে যাবো শুধুমাত্র। এসে সেই তো আবার কাচতে হবে, না কাচলে তো ঘরে তুলতে পারবো না। কেচে কেচে হাত দুটো পুরো ব্যথা, এত কেচেছি জিনিস। আর এই দেখো ভাতটা ফুটছে, দেখি কখন আসে। আজকে বলেছি না যা কিছু করবো তাড়াতাড়ি খেয়ে নেবো, তাড়াতাড়ি বাসনগুলো মাজবো, তাড়াতাড়ি শুয়ে যাবো। ওই জন্য মানে আজকে সমস্ত কিছু লেট হবে, আমি বুঝতে পারছি। এখনও কাজের থেকে বাড়ি এলো না, কাজের থেকে আসবে, স্নান করবে, আবার একটু বাজারে যাবে, বাজারে না গেলে ওর ঘুমই আসবে না। বন্ধুদের সাথে একটু দেখা করতেই হবে, কখন কি করবে কি জানি। আমি খেয়ে যাব, খেয়ে শুয়ে যাব। বলবো খেয়ে বাসনগুলো বেসিনের মধ্যে রেখে দিতে। ভাতটা হোক, দেখি কতক্ষণে আসে, ওয়েট করি। আমার আর ভাল লাগে না, যখন যেটা করবো ভাবি তখন তো সেটা হয়েই ওঠে না। আমার সাথে বিশেষ করে হয় না, কেন এরকম হয় কি জানি। কোনো কিছুই আমার সাথে ভালোভাবে হয় না, আমার ভাগ্যটাই এরকম অগোছালো ভাগ্য, গোছালো না আমার ভাগ্যটা। বিধাতা যখন আমার কপালে লিখেছিল তখন মনে হয় অনেক ভাবনা চিন্তা করে লিখেছিল। সমস্ত রোগ আমাকেই লিখেছে, সুখ লেখেনি। সবসময় দুঃখে জীবন কাটাতে হয়। এখন রাত্রি 9:45 বাজে, ওয়েট করতে করতে 9:45 বেজে গেছে। তো এই দেখো ভাত তরকারি নিয়ে বসে গেছি, এবারে ভাতটা বেড়ে দিই, দিয়ে খেয়ে নিই, খেয়ে বাসনগুলো মেজে নিই। মানে এই মিনিট 20 হলো বাড়িতে ঢুকেছে। এরকম বর হোমেও লাগে না, যজ্ঞেও লাগে না। কেউ ওয়েট করে? ভাত খেয়ে নিলেই ভালো করতাম, তাও একটু ওয়েট করে বসে আছি যে না থাক, রাতের খাবার তো একসঙ্গেই খাবো ওই জন্য। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে।
11টার সময় বাসন মাজছে, তাহলে কি বলবে?
ঠান্ডা লেগে যাবে,
হ্যাঁ,
দিয়ে তুমি ওষুধ খাইয়ে দিবে, আবার সেবা করবে।
ওই জন্যই তো কাজটা করছো।
কালকে তুমি জানো না আমি কোথায় যাব? তাহলে সকালবেলায় কে করতো?
হ্যাঁ, কালকে সকাল ভোরবেলায় উঠে করবে, তারপরেই তো হয়ে যায়।
ও তখন ঠান্ডা লাগতো না, না হ্যাঁ
তখন সোয়েটার পরবে।
ঠিক আছে, যাও তুমি শুয়ে পড়ো বাবা।
চলো।
কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন 11টা 10 বাজে, এবারে ঘুমিয়ে যাব। ওষুধও খাওয়া হয়ে গেছে, একটু চেঞ্জ করবো, চেঞ্জ করে ঘুমাবো। তা না হলে না এক ঘন্টাও ঘুম আসবে না আমার। মানে কি বলতো, সেই স্নান টান করে ড্রেসটা পরেছি, তারপরে একবার বাসন মাজা হলো, আবার এখন বাসন মাজলাম, আর ঘুম আসবে না, ওই জন্য চেঞ্জ করে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ওরা তো ফোন দেখতে ব্যস্ত, কখন ঘুমাবে জানি না। তো আমি আজকে ঘুমানোর চেষ্টা করব। আমি আজকে সিরিয়ালও দেখবো না, আজকে কিছুই দেখবো না, কেননা কালকে আমি ভোর 3টের সময় উঠবো ইচ্ছা আছে। 3টের সময় না উঠলে না আমি কোনো কাজই কভার করতে পারবো না, ওই জন্য আর কি। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট সবাইকে।